790 টাকার ভিতরে অনেক সুন্দর সোলটা কিন্তু অনেক চমৎকার, এত সুন্দর আদর কিউট বাচ্চাদের জুতাগুলো এটা পেয়ে যাবে 790 টাকা।
হুম
ভাই জুতার স্বর্গ, স্বর্গরাজ্য বললেই চলে দেখেন।
হুম
আর এগুলাও আছে বড়দের বাচ্চাদের কেস, এগুলা 1000 টাকার ভিতরে।
বাচ্চাদেরকে, হ্যাঁ 1000 টাকা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত নাকি ভাই
হ্যাঁ জি জি জি, 1000 টাকা আছে, অল্প কয়েকটা ডিজাইন আছে 1200 টাকা, আর বাকি সব জুতাগুলা 1000 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে এগুলা।
পাইবে নাকি?
জি, এগুলা সব 1000 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে, এগুলা সব 1000 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে, এগুলো সব 1000 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সব 1000 টাকা।
জি জি, বুঝছেন, এই মালটা অনেক হালকা, অনেক কমফোর্টেবল।
জি
এটাও China fitting, China metre, China সব কিছু। যে কোনো খুচরা মার্কেটে 1600 টাকার উপরে খুচরা, আমাদের কাছে হলো 790 টাকার ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ 790 টাকা।
জি, এই যে মালটাও দেখা যাচ্ছে আপনার খুচরা মার্কেটে খুচরা আছে আপনার মিনিমাম আপনার হচ্ছে 2000 টাকা খুচরা।
আচ্ছা হ্যাঁ হুম
হ্যাঁ, আর আমরা আমাদের কাছে 790 টাকা প্রাইস ভিতরে পেয়ে যাবেন।
790 টাকা।
জি, আপনি দেখেন একটা একটা করে দেখান, কাছে জুম দেওয়া প্রত্যেকটা মাল যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে 790 টাকার ভিতরে সব আইটেমগুলো।
হ্যাঁ এই জুতোগুলো কালেকশন নিতে পারবে।
জি, সব আইটেমগুলো এভারেজ ফিক্সড রেট 790।
আচ্ছা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, দারুণ দারুণ কালেকশন দেখছি, একবারে নতুন নতুন কালেকশন দেখছি নাকি?
জি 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 ভাই, জি
হ্যাঁ একবারে আজকের প্রাইস থাকবে হিট প্রাইস নাকি?
জি ভাই, আজকে এমন একটা রেট দিব ইনশাল্লাহ। আপনাদের প্রিয় মানুষ আমি, চিপ রেট ডিসকাউন্ট সব সবার একটি প্রিয় প্রতিষ্ঠান, এই জন্য প্রিয় প্রতিষ্ঠান।
জি
আমরা হচ্ছে সারা বাংলাদেশ সমস্ত খুচরা মার্কেট থেকে কম রেটে খুচরা বিক্রি করে থাকি, এই জন্য সবাই আমাদেরকে ভালোবাসে।
জি
আর আমরা এই ভালোবাসার কারণে আমরা আরো বেশি বেশি ডিসকাউন্ট অফার দিতেছি।
ডিসকাউন্ট অফার।
আর আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি, এই জন্য সবাই আমাদের এই দোকানের ঠিকানাটা প্রথমে বলে দিই, গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপ কলের সামনে 60 নাম্বার দোকান।
জি
আমাদের নিচতলা, এখানে দেখা যাচ্ছে বাচ্চাদের জুতা আছে, ওদিকে কেটস আছে, লোফার আছে, ক্যাজুয়াল আবার খোলা স্যান্ডেল আছে, লেডিস জুতা আছে, এই যে এইদিকে লেডিস জুতা আছে।
জি জি হ্যাঁ
তো মোটামুটি আবার আমাদের এই শোরুমটার উপরে একটা ফ্লোর, 1000 স্কোয়ার ফিট একটি ফ্লোর করা হয়েছে উপরে, ওটার নতুন, হ্যাঁ, ওটার ভিতরে হলো ব্যাগ আর হলো রেডিমেড আইটেম।
নতুন। জি হ্যাঁ জি
বলবেন আমাদের লোক সহযোগিতা করবো। 790 টাকার ভিতরে এই জুতাগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইন 790 টাকার ভিতরে পেয়ে যাবেন। দেখেন কঠিন কঠিন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর আনকমন নতুন নতুন ডিজাইনের জুতাগুলো দেখেন, অনেক সুন্দর, অনেক চমৎকার জুতাগুলো দেখেন।
কিচ্ছু হবে না, হ্যাঁ হালকা।
হ্যাঁ, অনেক হালকা, এগুলো এত হালকা মনে হয় বাতাস, এই জুতাগুলা পেয়ে যাবে।
হুম জি কম দামে পাচ্ছেন, চিপ রেট ডিসকাউন্ট হবে, অবশ্যই আসতে হবে এই জন্য।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ, আবার আপনারা যদি ইচ্ছা করেন আসতে হবে না, আপনারা বাসায় বসে অর্ডার করলে অটোমেটিক আমাদের লোক আপনাদের বাসায় মালটা নিয়ে যাবে।
হুম হুম বাসায় বাসায় নিয়ে যাবে।
এবং আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জের যে টাকাটা, এই টাকাটা লগে যোগ হবে, মাল হাতে বুঝা পায়া আপনার সুন্দর একটা ক্রেপ, 40 ক্রেপ, অনেক সুন্দর বাচ্চাদের একটা পাম্পি জুতা 790 টাকার ভিতরে।
হুম
সব এভারেজ এগুলো কিন্তু আপনার যে রেটে দিচ্ছি ভাই, এর চেয়ে আরো অনেক বেশি হলো পাইকারি।
জি, পাইকারি,
পাইকারি দামের চেয়ে খুব কমে খুচরা দিচ্ছি।
পাইকারি দিচ্ছেন, খুচরো দিচ্ছেন। জি, 790 টাকা।
হ্যাঁ, কত চিপ রেট ডিসকাউন্ট সবার কাছে আসতে হবে কেন?
আসতে হবে চিপ রেটের ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট, চিপ রেট ডিসকাউন্ট সবচেয়ে কম দামের জুতো।
আরো ডিজাইন আছে দেখেন এখানে, এই যে আরেকটা মাল দেখতেছেন, এই মালটা খুচরা মার্কেটে খুচরা কিনতে গেলে এটা 2000 টাকা লাগবে খুচরা, অথবা জায়গা বেশি আরো বেশি নিতে পারে।
জি হুম জি,
আর আমাদের এখান থেকে এই স্যান্ডেলটা 800 টাকার ভিতরে নিতে পারবে খুচরা।
মাত্র 800 টাকা।
জি, 800 টাকার ভিতরে।
আচ্ছা,
আমার এখানে যে যতগুলা মাল আছে দেখেন, এখানে এই যে যতগুলা স্যান্ডেল আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত, এগুলা সবগুলা স্যান্ডেল একটা প্যাকেজ রেডি দিয়ে দিব।
হ্যাঁ,
প্যাকেজ, হ্যাঁ, একটা প্যাকেজ রেডি দিয়ে দিব, 790 টাকার ভিতরে দিয়ে দিব।
একটা প্যাকেজ রেটে দিয়ে দেবেন 790 টাকা।
সব 790, একদম উপরের থেকে দিলা এই পর্যন্ত।
কি কয় ভাই, কি কয়?
এই যে এখানে যতগুলা ডিজাইন আছে, এখানে যতগুলা ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন 790 টাকার ভিতরে পেয়ে যাবে।
হুম হুম
যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিবেন, আমি শুধু একটা একটা করে দেখাই দিই, সবাই দেখেন।
আচ্ছা,
790 টাকার ভিতরে প্রত্যেকটা ডিজাইন গুলো পেয়ে যাবে।
হুম
এবং এই যে দেখেন ক্রেপসন অনেক সুন্দর মাল, 790 টাকার প্রাইজের ভিতরে। আপনারা ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, ওই চিপ রেট ডিসকাউন্ট সবার জন্য সবাই দোয়া করবেন, আমাদের যাতে সেবার মান যাতে প্রতিনিয়ত বাড়ে, আল্লাহ তাআলা যাতে ওই হিসাবে কবুল করে। হ্যাঁ, এই জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার কাছে দোয়ার প্রার্থী।
হুম
এগুলো কিন্তু প্রত্যেকটা আইটেম কিন্তু আপনার 790 টাকার ভিতরে এত চমৎকার চমৎকার বাচ্চাদের জুতাগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের যে নাম্বার দেওয়া থাকবে আপনারা ওই নাম্বার সাথে যোগাযোগ করবেন। আমরা একটা একটা করে জাস্ট একটু দেখাই দিতেছি। এটা হলো 26 থেকে 31 পর্যন্ত সাইজ।
হুম
ধারণা দিয়ে দিচ্ছি। এই যে জুতাটা খুচরা মার্কেট থেকে কিনতে গেলে খুচরা 1200-1500 টাকা দাম নেবে।
জি হুম
আমরা এই জুতাটা খুচরা আমাদের কাছ থেকে অনলি মাত্র 700 টাকা প্রাইজে নিতে পারবে, মাত্র 700 টাকা প্রাইজে।
মাত্র 700 টাকা।
এটার ভিতরে যে কালার আছে দেখেন, এখানে একটা কালার, একটা কালার, এখানে কিন্তু আপনার তিনটা কালার দেখেন, এই তিনটা কালার ভিতরে পেয়ে যাবে।
হুম
সাইজ হলো 31 থেকে 36 পর্যন্ত সাইজ আপনার হচ্ছে এই।
সাইজ।
আর তারপরে এই যে একটা মাল আছে দেখেন, এই মালটার ভিতরে দুইটা কালার, একটা কালার, একটা কালার।
হুম
এই মালগুলো আপনি যে কোনো খুচরা মার্কেটে কিনতে যাবে আপনাদের 2000 টাকার উপরে নিবে। এটা ক্রেপসোল, হ্যাঁ, 2000 টাকা, 1800 টাকা থেকে 2000 টাকা মিনিমাম খুচরা মার্কেটে।
2-2.5 হাজার টাকা নেবে। জি হ্যাঁ,
আমরা এই মালটা খুচরা রাখবো হচ্ছে অনলি মাত্র 800 টাকা করে দিয়ে দিব।
কি কন ভাই, একবারে পাইকারি দামে, পাইকারি দামের চেয়েও মনে হয় কম।
জি ভাই, মানে পাইকারি দামের থেকেও কমে দিয়ে দিব খুচরা। বললাম না যে মানে সারা বাংলাদেশ খুচরা মার্কেট গ্যারান্টি রেট কমে দিব।
জি
আমরা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি।
এবং ঢাকার ভিতরে 80 টাকা, ওই টাকাটা আপনাদের দিতে হবে।
হুম।
ঢাকার বাইরে 150 টাকা, ওই টাকাটা আপনাদের আলাদা দিতে হবে। হ্যাঁ জি।
আলাদা দিতে হবে।
আর আমরা কিন্তু 790 টাকার ভিতরে সব ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন। সব ডিজাইনগুলো 790 টাকা, মানে চিপ রেট ডিসকাউন্ট সব, মানে একটা ডিসকাউন্ট প্রাইসে অনেকগুলো মাল এই কমে পাবেন।
জি।
এখানে কিন্তু এখানে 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 যতগুলো মাল আছে, এখানে আপনার হচ্ছে 1500 টাকা দামের জুতা আছে, এখানে আপনার হচ্ছে 2000 টাকা দামের জুতা আছে, এখানে আপনার 2500 টাকা দামের জুতা আছে।
একত্রে পাইবেন কিন্তু অনেক কমে, পাইকারি দামের চেয়েও কমে। হ্যাঁ,
আমি যত 2500, 2000, 1800, 1500 সব জুতাগুলা আমি এভারেজ একটা রেটে আমি দিয়ে দিচ্ছি শুধু 790 টাকা।
790 টাকা।
জি, এই যে মালটা দেখেন, এর ভিতরে 26-30 গ্রুপ আছে, 31-36 গ্রুপ আছে, ক্রেপসোল, এটাও কিন্তু 790 টাকা। তাও কি আবার এখানে খুচরা পাবে।
খুচরা পাইতে আছে, মানে পাইকারি দামের চেয়েও কমে খুচরা পাইতে আছে নাকি?
হ্যাঁ, আর হচ্ছে হ্যাঁ, পাইকারি দামতে কম দামে তারা খুচরা পাবে। এই দেখেন অনেক সুন্দর একটা জুতা দেখেন, এই জুতাগুলো 790 টাকা প্রাইসের ভিতরে।
হুম
বাচ্চাদের, যাদের ছোট ছোট আদরের বাচ্চা আছে, তারা এই জুতাগুলো কিন্তু 790 টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হুম
চিপ এখানে যে আরেকটা ডিজাইন অনেক হালকা, এত হালকা মনে হয় বাতাস, আর অনেক সফট, অনেক কমফোর্টেবলের ভিতরে এই জুতাগুলা পেয়ে যাবে একই জায়গা থেকে।
হুম হুম।
হ্যাঁ, 790 টাকার ভিতরে দেখেন 36-40 গ্রুপের মেয়েদের অনেক সুন্দর, 31-36, 36 গ্রুপের স্যান্ডেল, এগুলো ফিক্সড 790 টাকার ভিতরে পেয়ে যাবে।
জুতা। হুম। 790 টাকা এগুলো।
হ্যাঁ দেখেন এগুলো 790 টাকা প্রাইসের ভিতরে নিচে চলে কিনে যেটা ভালো লাগে 790 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ। হুম
যে মানে 790 টাকার ভিতরে এগুলো 1500, 2000 টাকা দামের জুতা, 2500 টাকা দামের জুতা, যেটা ভালো লাগে 790 টাকা। কোনো একজন পাইকারিতেও 790 টাকা কিনতে পারবে না, কারণ চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান, সুলভ মূল্য বিক্রয় একটি সেবামূলক প্রতিষ্ঠান।
হুম। জি।
আমরা আপনাদের সেবা করে থাকি, এই জন্য এই দেখতেছেন নিচে চলে ক্রেপ, এই মালগুলো 790 টাকা প্রাইসের ভিতরে অনেক চমৎকার লাইটিং দেওয়া জুতা।
হুম।
এগুলো কিন্তু মার্কেটে 800-900 টাকা মিনিমাম দাম, এগুলো কিন্তু 790 টাকা প্রাইসের ভিতরে সব ডিজাইনগুলো পেয়ে যাবে। দেখেন সব ডিজাইনগুলো, এই যে মালগুলো কত চমৎকার একটা জুতা, 790 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
790 টাকা।
যে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবে, এটা কিন্তু অনেক হালকা একটা জুতা, অনেক কমফোর্টেবলের ভিতরে এই জুতাটা, পাথরের কাজ করাই।
হুম
দেখেন এখানে পাথরের কাজ করা, এখানে একটা বকলেস দেওয়া আছে, খুবই ইজি ভাবে পায়ের ভিতরে ঢুকাইতে পারবে, ইজি ভাবে পায়ের ভিতরে লাগাইতে পারবে।
হুম।
মাত্র 790 টাকা প্রাইসের ভিতরে।
790 টাকা।
790 টাকা প্রাইসের ভিতরে কিন্তু এই জুতাটা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখেন মাত্র 790 টাকার ভিতরে সুন্দর একটা লাইটিং জুতা, 790 টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
হুম
তারপর দেখেন এই যে এই জুতাটাও 790 টাকার ভিতরে খুচরা পেয়ে যাবে, মানে পাই খুচরা মার্কেটের চাইতেও অনেক কম দামে খুচরা।
হুম।
এই জুতাগুলা 1100 টাকা, 1000 টাকার উপরে কিন্তু হোলসেল।
কম দামে খুচরা জুতা নিতে পারবেন,
আর আমি কিন্তু খুচরা দিয়ে দিচ্ছি মাত্র 790 টাকা।
হোলসেল প্রাইস
এগুলা কিন্তু আপনারা 1500 টাকার উপরে বিক্রি করা হয় খুচরা মার্কেটে।
790 টাকা। আচ্ছা, একবার অর্ধেক দামে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক দাম। তারপরে এই যে মালগুলো আপনার 2000 টাকার উপরে বিক্রি করা হয় খুচরা, অনেক চমৎকার জিনিসটা।
এগুলো কিন্তু 790 টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
790 টাকা।
যে এই যে মালটাও কিন্তু 790 টাকা খুচরার ভিতরে পেয়ে যাবে। এগুলো সব 790, সব 790। দেখেন খুচরা দামে চাইতে কম দামে খুচরা। এবার কুরিয়ার কন্ডিশন করে সারা বাংলাদেশ দেওয়া হয়। এবার হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ঢাকার ভিতরে হাতের পাওয়ার পরে টাকা, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা।
হাতে পাওয়ার পরে টাকা ভাই।
কিন্তু সার্ভিস কুরিয়ারের যে টাকাটা, এই টাকাটা লগে যোগ হবে, লগে যোগ হয়ে টাকা দিবেন, হাতে পেয়ে টাকা দিবেন, আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
টাকা দেবেন। আচ্ছা।
ওটা।